বলেছেন। প্রত্যেকটি বক্তাই যদি এভাবে অলিদেরকে একটু আমরা তাদের সম্বন্ধে বলি, আমার মনে হয় আমাদের ভালো হবে।
বাহ বাহ বাহ,
কারণ অলিরাই এই দেশে ইসলামটা
হওয়া যান তাই তাই হারে
সাতশত বিশ বছর আগে এই বাংলার জমিনে আসছিলেন শাহজালাল বাবা, তখন নামাজ পড়ার জায়গা ছিল না আমাদের দেশে,
হ্যাঁ হ্যাঁ
একটা সেজদা করার জায়গায় বাংলার জমিনে ছিল না। হযরত শাহজালাল বাবা আসলেন তিনশো ষাট জন আউলিয়া। এই বাংলার জমিনে প্রথম দরগা মসজিদ হয় সিলেটে, যা দুইশো একষট্টি বছর আগে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রশাসন থেকে আমাদের নাইবুল স্যার আসছেন, আমি তার প্রতিও সালাম ভালোবাসা রাখি। তো সেই জন্য আমি অনুরোধ করব, যারা নেতৃত্ব স্থানে আছেন আপনারা বিভিন্ন জায়গায় আপনারা কথা বলেন, আমাদের অলিদেরকে নিয়ে আপনারা একটু ভাববেন, বলবেন। তা আমি ছোট্ট করে একটি গান করব, তার আগে এ বসেন, এ
হাই হাবেটা
কথা বলে না।
বাদান বসো বাবাজিরা, আপনাকে এখানে ওই যে পিছনে কিন্তু মানুষ বসা আছে, আপনাকে বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা কথা প্রতিটি মঞ্চে বলি, আজও বলবো, যতদিন আমার মালিক আমাকে বাঁচিয়ে রাখে, যতদিন এই মঞ্চে আমি থাকি ততদিন বলার জন্য চেষ্টা করব।
বাহ বাহ বাহ, আচ্ছা,
হাই বাজা
সেই কথাটা হলো, আমরা আসলাম কোথায়,
হ্যাঁ হ্যাঁ,
কোন মজলিসে আসলাম, কার মজলিসে, কার মাহফিল, এটা আমাদেরকে জানতে হবে আগে।
জানতে হবে হাবেটা হাওয়া যান।
আল্লাহর ওলিদের কথা আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের সূরা ইউনূসের বাষট্টি নাম্বার আয়াত আল্লাহ ওয়াজ করে শোনাইলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলছে আমার ওলিদের কোনো ভয় নাই।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
কেন ভয় নাই? তাদের কোনো দুঃখ নাই, এরা কোনো চিন্তিত নয়। এরা দুনিয়ায় থাকতেও যেমন আল্লাহর রহমত নিয়ামত প্রাপ্ত, এরা মাজারের মধ্যে শুয়েও তেমনি রহমত নিয়ামত
প্রাপ্ত, সুবহানাল্লাহ।
হরে হরে হ্যাঁ যান।
আমরা সেই অলির মাহফিলে আসছি। আর কোরআন শরীফের আর একটা সূরার নাম বলবো, যেটার নাম হলো সূরায়ে বাকারা, একশত চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে সাবধান করেছেন। ছোট
আচ্ছা
সেই সাবধানটি করেছেন, আলা ইনা ওয়ালা তাকুলুলি মাইয়াবতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহাইয়ান ওয়ালা কিল্লাহি তাশহুরুন।
ওয়ালা
আমার আল্লাহ বলেছেন সাবধান। এই সাবধানটা নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য নয়।
হওয়া যান হরে
এই সাবধানটি করেছে আল্লাহর ওলিদের সম্বন্ধে।
হ
আমার আল্লাহ বলেছেন, যারা আমার রাস্তায় কোরবানি হয়ে গেল, শহীদ হয়ে গেল, ফানা হয়ে গেল, বিলীন হয়ে গেল, তাদেরকে তোমরা কেহ মৃত ভাবিও।
না।
না, সুবহানাল্লাহ।
হাজান
মরা বলবে না, আগের পাশে মৃতই ভাবা যাবে না।
আচ্ছা
তোমরা যেমন খানা খেয়ে বাঁচো, আমি আল্লাহ আমার অলিদের মাজারে রওজা পাকের মধ্যে আমার কুদরতি হাত দ্বারা আমি খানা বন্টন করে থাকি।
সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
বাজান
ওয়ালাকিল্লাহি তাশহুরুন, এটা তোমরা বোঝো না।
বোঝো না হাজান
আমি প্রায় চল্লিশ বছর চলে গেল এই গান জগতে আপনাদের দোয়ায়। আমি জানি না কোনো মরা মানুষের নামে ওরস হয় কিনা,
হ্যাঁ হ্যাঁ আমি এক মরা।
কোনো মরা মানুষের নামে ওরস হয় না। আল্লাহর অলিরা হলো জিন্দা।
সুবহানাল্লাহ
আজান
এই জন্য বাজানরা আপনারা বিভিন্ন অঞ্চল থেকে আল্লাহর অলির দরবারে আসছেন, আমাদের দ্বারা এই জন্য কোনো বেয়াদবি আচরণ না হয়।
সুবহানাল্লাহ।
না হয়
হ্যাঁ হ্যাঁ
আদবে এশক জাগে মহব্বতের বাজারে, বেয়াদবি কেউ করবে না পীর মুর্শিদ অলি আল্লাহর দরবারে।
দরবারে।
হ্যাঁ একশো বার বেটা।
আমি আর একটা কথা বলে যাই, কোনো মানুষ কেউ পাপের ভাগ নেয় না,
না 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 না
কেউ পাপের ভাগ নেয়।
জি না।
আর আমি বলছি, কারণ আল্লামা শাফিক রহমতুল্লাহি আলাই তার কিতাবের মধ্যে লিখেছেন, জিকরুল আম্বিয়াই ইবাদাতুন, আম্বিয়াদের আলোচনাই হইল উত্তম ইবাদত। জিকরুস সলেহিন কাফফাবাতুন, সলেহিনদের আলোচনা শুনলে মানুষের দেহের গুনার কাফফারা হয়ে যায়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমার লোহা আলী বাবার দরবারে আজকে বসে যারা আদবের সঙ্গে আল্লাহ রসুলের গান শুনবেন, অলিয়া উলিয়াদের সম্মান শুনবেন, নিষ্ঠার সাথে আল্লাহকে হাজির নাজির রেখে আমি কথা দিলাম আজকের দিনের গুণাগুলি আমি নিয়ে যাব,
আহ আবাজান আহারে আহারে আ বেটা
আহা আরে
আজকের গুণা আমি নিয়ে যাব। কারণ আল্লাহর অলির দরবারে আসলে মানুষের গুনার ফয়সালা হয়ে যায়।
আহা সুবহানাল্লাহ
যদি আপনি সেইভাবে আদব নিয়ে নিষ্ঠার সাথে আল্লাহ রসুল পাক পাঞ্জাতন অলিয়া উলিয়াদের সম্মান শোনেন, আপনার গুণাগুলি ঝরে ঝরে মাটির সাথে মিশে যাবে।
সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ বেটা আহারে
ধন্যবাদ জানাই সবাইকে। আজকে অনেক নেতৃবৃন্দ আমি আমরা পেয়েছি, তাদের প্রতিও ভালোবাসা জানাই। আমি ছোট্ট করে একটি গান আমি করে বসবো, এটা আমার মনের একটি গান। গানটি আমি এই জন্যই গাই, আমাদের তরিকার ভাই যারা আছেন তাদেরকে বলি, আমার রসুল পাক বলেছেন হাদিস শরীফে, আল মুরিদু কাল মাইয়াতি সার, একজন মরা মানুষ যেমন একটা মুরিদ হওয়া মানুষও তেমন।
আহারে
সুবহান আল্লাহ।
মরা মানুষ যেমন গোসল করাইলে গরম পানি আর ঠান্ডা পানি নড়াচড়া করে না, একজন পীর ধরা মানুষ, একজন তরিকতের মানুষের নিয়মটা ঠিক তদ্রূপ। আপনাকে আঘাত করলেও আপনি কাউকে আঘাত করতে পারবেন।
পারবেন না হবে বেটা আহারে বাজান
আর তাই যদি হতো তাহলে আমরা চোখের সামনে যা দেখলাম,
ছয়
তাহলে তারাও রাস্তায় নামতো।
আহারে
তো সেখানে দাঁড়িয়ে আমি আমার লোহানিশা বাবাকে স্মরণ করে আমি আমার বাবার প্রেমে যেন পোড়া হতে পারি, সেখানে একটি গান রেখে বসে যাব।
হে
হরে আমি এক মহারা।
আল্লাহ।